National Institute of Kidney Diseases and Urology Hospital, Sher Bangla Nagar, Dhaka. এর ঠিক অপোজিটে পাশেই আছে মানসিক হাসপাতাল। এটা হচ্ছে অবস্থিত শ্যামলী শিশু মেলা যে পার্ক আছে তার পিছনে। এখানে হচ্ছে ভিতরে প্রবেশ করতেছি আমরা। এখান থেকে এই হচ্ছে ভিউ। এখানে ঢুকে হাতের বামেই আপনার হচ্ছে আউটডোর, আর ওখানে আরেকটু দূরে গেলে এখানে হচ্ছে জরুরি বিভাগ। ওখানে হচ্ছে বিল্ডিংটা, হচ্ছে আউটডোর। এখানে যাচ্ছি আমরা। আউটডোর এটা এখানে ঢুকলেই সিকিউরিটি থাকবে, তারপরে লম্বা সিরিয়াল আছে। আচ্ছা, 10 টাকা টিকিটের সিরিয়াল, এখানে 10 টাকা টিকিট। আর ও পাশে হচ্ছে আপনার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার সিরিয়াল। এই পাশে টিকিট কেটে ডাক্তার দেখাইতে হয়, আর ও পাশে আপনার রিসিট কাটার পরে ডাক্তার দেখাইতে হয়। আরো বিভিন্ন জায়গায় যাওয়া যাবে। এখানে একটা ভোগান্তি আছে, ভোগান্তিটা হচ্ছে 50 জনের বেশি আল্ট্রাসাউন্ড করে না। একজন সিরিয়ালের জন্যই হট্টগোল লেগে গেছে।
হ্যাঁ।
50 জনের বেশি আল্ট্রাসাউন্ড করবে না, এটা কেমন কথা?
হ্যাঁ রে,
শত শত মানুষ এখানে, শত শত মানুষ।
আশুলিয়া থেকে চান্স পাই নাই, পরে মিরপুরে আসছিলাম একে।
হ্যাঁ,
আমি তো আর এটা জানি না যে এরকম অবস্থা, তাহলে তো আমি আইনা বইয়া থাকতাম।
আমি 2 দিন ঘুরে যাই অবস্থা।
আপনি কয়দিন ঘুরে গেছেন?
হ্যাঁ বৌদি।
হ্যাঁ, আর এই যে মুরব্বী তো দুই দিন ঘুরে গেছে, উনি 2 দিন ঘুরে গেছে উনি।
কই আমু কই? আসবে না আজকে?
আর একজন 3 দিন ঘুরে গেছে, ওই একজন 3-4 দিন ধরে ঘুরতেছে, ওইখানে গ্যাঞ্জাম করতেছে সামনে গিয়ে, ওই যে হট্টগোল লেগে গেছে, দেখছেন?
কি ওয়াশরুমে আছে? আচ্ছা, বাইরে হলে ফোন দিতে বললো তো।
এই হট্টগোল লেগে গেছে, গ্যাঞ্জাম। হ্যাঁ, আল্ট্রাসাউন্ড জায়গায়, এই যে আল্ট্রাসাউন্ড, এই আল্ট্রাসাউন্ড।
তাহলে যে ইউনিসেরে করাইতে হবে।
চার্জ বেশি অনেক।
এই রোগীর সাথে দুর্ব্যবহার করা হচ্ছে, এই রোগীর সাথে দুর্ব্যবহার করেন কেন?
আরে ভাই, আমি ওনার সাথে খারাপ ব্যবহার করছি, আমি খারাপ ব্যবহার করছি ওনাকে।
দিন একা মানুষ দাঁড়ায় রয়েছে, গাদা গাদা, কি কষ্ট।